ইসবাগুল উযুই আলাল মাকারিহ। আপনার উযু করতে মনে চায় না, আপনি অসুস্থ মানুষ, পানি লাগাইতে চান না, এরপরে আপনি পরিপূর্ণভাবে উযু পড়েন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পরিপূর্ণভাবে যদি আপনি উযু করতে পারেন, তিনবার তিনবার যদি আপনি ধৌত করতে পারেন, আপনি পা তিনবার তিনবার ধৌত করলেন, আপনি চেহারা তিনবার তিনবার ধৌত করলেন, হাত আপনি তিনবার তিনবার ধৌত করলেন, আল্লাহর পয়গম্বর বলেন, পরিপূর্ণ উযু করার কারণে আল্লাহ পরওয়ারদিগারে আলম গুনাহ তো মাফ করে দিবেন, দুনিয়াতে মর্যাদা বাড়া দিবেন, জান্নাতের মধ্যে মহান আল্লাহ পজিশন বাড়া দিবেন। সুবহানাল্লাহ। ইবাদতের স্বাদ। হযরত দোয়া করেছেন, আল্লাহ আমাদের দিলের মধ্যে ইবাদতের স্বাদ লাগায় দেন। এই ইবাদতের স্বাদ দুনিয়ার সব কিছুর মত। যদি ইবাদতের স্বাদ অন্তরে না হয়, না আসে, তাহলে দেখবেন নামাজও পড়ি যে শুধু কয়েকটা ঠুকুরই মারে মানুষ। আর স্বাদ যদি লাগে, এদের চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় তার ইবাদত করতে মজা লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? আর কিছু মানুষের দিকে তাকাইলেই মনে হয় ইবাদত করতে মজা লাগে না, বিপদে পড়িয়া ইবাদত করে। এমন মানুষও আছে না নাই? এজন্য ইবাদতের স্বাদ, এটা সবচেয়ে বড় কথা। আল্লাহর রাসূল এই কথাটাই বলছেন, তালা লাইলুহু ফাকামাহু, রাত্র হয় লম্বা, চাইলে আপনি এই লম্বা রাত্রগুলোতে পুরা ঘুম ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। ওয়া কাসুরা নাহারুহু ফাসামা, দিনগুলো হয় ছোট, আপনি চাইলে দিনে রোজা রাখতে পারেন। এই শীতের দিনে আপনি যত ইবাদত করবেন, এই ইবাদতগুলোর মধ্যে আল্লাহ পরওয়ারদিগারে আলম সওয়াব অন্য সময়ের ইবাদতের চাইতে আরো বাড়ায় দেন। একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা আমার, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ইসবাগুল wudu'i আলাল মাকারিহ ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইন্তিজারুস সালাতি বাদাস সালাম। ক্বালা ফাযালিকুমুর রিবাত, ফাযালিকুমুর রিবাত, ফাযালিকুমুর রিবাত। আবু হুরায়রা বলেন, একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামের ভরা মজলিসের মধ্যে বলেন, ও সাহাবীরা আমার, আমি কি তোমাদেরকে এমন কতগুলো আমলের কথা বলবো, যে আমল করলে পরে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক মর্যাদা বাড়ায় দিবেন, পরকালে মর্যাদা বাড়ায় দিবেন, জান্নাতের মধ্যে পজিশন বাড়ায় দিবেন, আল্লাহ গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। এমন আমল, যে আমলগুলোর মধ্যে গুনাহ মাফির ব্যবস্থা আছে, যে আমলগুলো করলে পরে দুনিয়াতেও মর্যাদা বাড়বে, পরকালেও মর্যাদা বাড়বে। সাহাবায়ে কেরাম বলেন, কেন নয়? অবশ্যই বলুন। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ।
ওগো নবীজি, অবশ্যই বলুন এমন সব আমল, যে আমল করলে পরে গুনাহ মাফ হয়, দুনিয়াতেও মর্যাদা বাড়ে, পরকালে মর্যাদা বাড়ে। দুনিয়ার মানুষ দুনিয়াতে মর্যাদাশীল হইতে চায়, দুনিয়াতে ইজ্জতওয়ালা হইতে চায়। নবী বলছেন, এমন ইবাদত যে ইবাদত করলে পরে দুনিয়ার মর্যাদা বাড়ে, পরকালেও মর্যাদা বাড়ে, গুনাহ মাফ হয়। আমি কি এমন ইবাদতের কথা বলবো? সাহাবায়ে কেরাম বলেন, কেন নয়, অবশ্যই বলুন, যে ইবাদতগুলো করলে পরে দুনিয়ার মধ্যে মর্যাদা বাড়ে, পরকালে মর্যাদা বাড়ে। আল্লাহর নবী বলেন, তো শোনো, প্রথম নম্বর ইবাদত হইল ইসবাগুল ওযুই আলাল মাকারিহ, কষ্ট হওয়ার পরেও যারা পরিপূর্ণভাবে উজু পড়ে, কষ্ট হওয়ার পরও পরিপূর্ণভাবে উজু পড়ে। কনকনে শীতের দিন, কনকনে শীতের রাত, উজু পড়তে মনে চায়? জোরে বলে, উজু পড়তে মনে চায়, পানি লাগাইতে মনে চায়। পানি লাগানোর সাথে সাথে বাপরে বাপ, কি পরিমাণ ঠান্ডাটা যে লাগে। হাত ধোয়ার সময় কি পরিমাণ ঠান্ডা লাগে, পা ধৌত করার সময় কি পরিমাণ ঠান্ডা লাগে, চেহারা ধৌত করার সময় কি পরিমাণ ঠান্ডা লাগে। মানুষ পানি লাগাইতেই চায় না। এই শীতের দিনে মানুষ চায় একবার ধুইলেই চলে। বলছেন, হ্যাঁ, একবার ধৌত করলেই হয়ে যায়, উজু হয়ে যাবে। কিন্তু উজু পরিপূর্ণ হয় কখন? যখন উজুর অঙ্গ প্রত্যঙ্গ তিনবার তিনবার ধৌত করা হয়। ঠিক না বেঠিক? তিনবার তিনবার যখন আপনি ধৌত করবেন, আপনার উজুর মধ্যে পূর্ণতা আসবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কনকনে শীতের রাত, কনকনে শীতের মৌসুম, প্রচন্ড শীতের মৌসুম, যেই সময় উজুর পানি শরীরে লাগাইতে মনে চায় না, ঠান্ডা পানি শরীরে লাগাইতে মনে চায় না, ঠান্ডা পানি শরীরে লাগাইবার ইচ্ছা হয় না। আল্লাহর নবী বলছেন, ওই সময় যারা পরিপূর্ণ উজু পড়ে, ভালোভাবে উজু পড়ে, তিনবার তিনবার ধৌত করে, আল্লাহ রসুল বলছেন, তোমার এই আমলের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে তোমার মর্যাদা বাড়াবেন, পরকালেও আল্লাহ পাক তোমার মর্যাদা বাড়ায় দেবেন। দুনিয়াতে মর্যাদা বাড়বে, পরকালে মর্যাদা বাড়বে। তাহলে শীতের দিনের ইবাদতের ফজিলত আছে না নাই? কথা বলেন, ফজিলত আছে না নাই? শীতের দিনে কষ্ট করে ওয়াজ শোনেন, এরও ফজিলত কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেশি। শীতের দিনের উজুর মধ্যে যদি ফজিলত বেশি হয়, তাহলে কনকনে শীতের দিনে উপর থেকে কুয়াশা পড়ছে, টপ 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 করে কুয়াশার পানি পড়ছে, এই সময় যদি আপনি বসে বসে দ্বীনের কথা শুনেন, নবীর হাদিসের কথা শুনেন, কোরআনের কথা শুনেন, তাহলে সওয়াব কম হবে না বেশি হবে? সওয়াব বেশি হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রথম নম্বর আমল, যেই আমলে গুনাহ মাফ হয়, এই যেই আমলের মাধ্যমে আল্লাহ পাক মর্যাদা বাড়ায় দেন, দুনিয়াতেও বাড়ান, পরকালেও বাড়ান, ওই আমল হইল ইসবাগুল উযুই আলাল মাকারিহ। আপনার উজু করতে মনে চায় না, আপনি অসুস্থ মানুষ, পানি লাগাইতে চান না, এরপরে আপনি পরিপূর্ণভাবে উজু পড়েন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পরিপূর্ণভাবে যদি আপনি উজু করতে পারেন, তিনবার তিনবার যদি আপনি ধৌত করতে পারেন, আপনি পা তিনবার তিনবার ধৌত করলেন, আপনি চেহারা তিনবার তিনবার ধৌত করলেন, হাত আপনি তিনবার তিনবার ধৌত করলেন, আল্লাহর পয়গম্বর বলেন, পরিপূর্ণ উজু করার কারণে আল্লাহ পরওয়ারদিগারে আলম গুনাহ তো মাফ করে দিবেন, দুনিয়াতে মর্যাদা বাড়া দিবেন, জান্নাতের মধ্যে মহান আল্লাহ পজিশন বাড়া দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলেন, 2 নম্বর আমল হইল ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, দূর থেকে মসজিদে বেশি বেশি আসা। সুবহানাল্লাহ। দূরের থেকে মসজিদে আসা, যার বাড়ি যত দূর, ওই লোকটা যত দূর থেকে মসজিদের দিকে আসবে, মসজিদের মধ্যে আসবে। নবী বলেন, দূরে বাড়ি হওয়া সত্ত্বেও আপনি মসজিদে আসেন, আল্লাহ এই আমলের মাধ্যমেও গুনাহ তো মাফ করবেন, দুনিয়াতেও মর্যাদা বাড়বে, পরকালে মর্যাদা বাড়বে। 3 নম্বর আমল হইল ওয়া ইন্তিজারুস সালাতি বা'দাস সালাত, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা, চাই মসজিদে বসে হোক, চাই মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে হোক, আপনি জোহরের নামাজের পরে আসরের নামাজ মসজিদে এসে পড়বেন, এই অপেক্ষায় থাকলেন, অথবা আপনি মসজিদের মধ্যে বসে বসে অপেক্ষা করলেন, এটার জন্য স্পেশালি একটা সওয়াবও আছে। আল্লাহর রাসূল বলছেন, আপনি মসজিদের মধ্যে বসে বসে যদি অপেক্ষা করেন, রাসূলুল্লাহ বলেন, আল্লাহর ফেরেশতারা এই লোকটার কাছে এসে বলেন, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তার উপর রহম করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।